জীবনে অনেকেই আসবে যাবে যে সঠিক হবে সে কখনো ছেড়ে যাবে না সম্পর্ক রাস্তা তখনই শেষ হয়ে যায় যখন পা নয় হৃদয় কান্ত হয়ে যায় মানুষ খারাপ কাজ করার সময় সামনে পিছনে ডানে বামে সব দিকে তাকায় শুধু উপরের দিকটায় ভুলে যায় একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে শেষ বলে কিছু নেই মনে রাখবে অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয় জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনই তোমার হবে না আর যে তোমার হবে সে কখনো তোমায় কাঁদতে দেবে না ভুল মানুষগুলোই সঠিক শিক্ষা দিয়ে যায় পৃথিবীটা এমন যখন কাউকে গুরুত্ব দিতে যাবে তখন সে অবহেলা করতে শুরু করবে আর যখন গুরুত্ব দেবেন না তখন বলবে স্বার্থ মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না সুন্দর জীবন নষ্ট করতে একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায় হাজারটা সত্য কথা তখন মূল্যহীন হয়ে পড়ে অল্পদের যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য বড় কঠিন অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাটা মেরে ফেলে দূর থেকে মানুষ চেনা সহজ কিন্তু ভেতর থেকে মানুষ চেনা খুবই কঠিন যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতাও বেশি আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে আপন করা যায় না তাকে যে পর হতে ভালোবাসা যায় না তাকে যে ভুলে যেতে চায় পৃথিবীতে মানুষের শান্তি থেকে বড় কিছু আর নেই যেখানে এটা পাবেন সেখানে চলে যাবেন পিছনে তাকানো দরকার নেই সম্পর্ক টিকে রাখার জন্য যদি নিজেকে একটু বদলাতে হয় তাতে ক্ষতি কি চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায় আর থেকে দিতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায় রাগ কমাতে শিখুন কারণ এই রাগের জন্য অনেক সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় সবার উপর রাগ করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা যায় যার উপর বেশি অধিকার থাকে কেবল তার উপরই রাগ করা যায় অনেকেই অনেক কথা বলবে সব কথা গায়ে মাখতে নেই এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই